আজ আমরা ছোটবেলার বন্ধুরা কয়েকজন মিলে বেরিয়ে পড়লাম শহর থেকে একটু দূরে দৈনন্দিন দিনের একঘেয়েমি কাটাতে, বন্ধুদের সাথে একটু আনন্দের মজা নিতে। আমি, ভাইপো, বেচা, টিঙ্কু ও দেবা আগের রাত্রের পরিকল্পনা অনুযায়ী আজ রবিবার সকালে বেরিয়ে পড়লাম শহর থেকে একটু দূরে সারাটা দিনের আনন্দ উপভোগ করতে। বড়বাজারে ভোলাদার চায়ের দোকান আমাদের আড্ডার প্রধান স্থল, তাই আগের রাত্রেই কথা হয়েছিল সকলে এসে এখানেই ঠিক হবে আমরা কোথায় যাব। সেই মতন সকলেই উপস্থিত হলাম ভোলাদার চায়ের দোকানে। ভাইপো মানে প্রশান্তর গাড়ি করে আমরা যাব। আমি ঠিক করলাম Kalna 108 শিব মন্দিরে যাব। তাই গাড়িতে আমরা উঠে রওনা দিলাম কালনার উদ্দেশ্যে। টিঙ্কু গাড়ি চালাবে, কারণ আমাদের এই পাঁচজনের মধ্যে একমাত্র টিঙ্কুই চার চাকা গাড়ি চালাতে পারে। চারিদিকের বিস্তৃত সবুজে ঘেরা গাছগাছালির মধ্য দিয়ে সোজা রাস্তা ধরে কালনার উদ্দেশ্যে ছুটে চলল আমাদের এই ছোট্ট গাড়িটি। অনেকদিন পরে আজ আমরা কয়েকজন একসাথে বেরিয়ে পড়েছি, তাই আনন্দটাই আলাদা। ফেলে আসা দিনের বিভিন্ন কথাবার্তা হলো গাড়ির ভেতরে আমাদের আলোচনার প্রধান বিষয়বস্তু। খানিকটা পথ অতিক্রমণ করে বেহুলার আগে রাস্তার ধারে গাড়ি দাঁড় করালাম, উদ্দেশ্য কিছু হালকা খাওয়ারের জন্যে। রাস্তার ধারেই গড়ে ওঠা দোকানে আমরা বসে পড়লাম। আমি মুড়ি ও ঘুগনি নিলাম, ভাইপো দেবা এবং টিঙ্কু ডিমের অমলেট নিল। বেচা কিছু খেলো না, বলল বাড়ি থেকে খেয়ে বেরিয়েছে।
চা খাবি? দি চা দাও। আমি খাবো না।
যাক, মুড়ি ঘুগনি ডিম সকলে যে যার মতন খেয়ে একটু চা খেলাম। তারপর আবার রওনা দিলাম, উদ্দেশ্য কালনার 108 শিব মন্দির। আজকের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, মাঝে মধ্যেই বৃষ্টি, তাই চারিদিকের দৃশ্য যেন এক অপূর্ব আকার ধারণ করেছিল আমাদের সকলের কাছে। চলন্ত গাড়ির ভিতরে বসে এইভাবেই দৃশ্য উপভোগ করতে করতে এবং নানান আলোচনার মধ্য দিয়ে পথ অতিক্রমণ করে অবশেষে আমরা এসে পৌঁছুলাম কালনা শিব মন্দিরে। বর্তমান মাস শ্রাবণ মাস। হিন্দু বিশেষ করে শিবভক্তদের কাছে পরম পবিত্র এই শ্রাবণ মাস। ভারতবর্ষের প্রায় সকল শৈবতীর্থেই ভক্তের ঢল নামে এই সময়। তাই স্বাভাবিকভাবেই এই শিব মন্দিরে ভক্ত সমাগম অন্যান্য সময়ের থেকে বেশি হবে তার বলার অপেক্ষা রাখে না।
গাড়িটা একটা নির্দিষ্ট জায়গায় রাখার ব্যবস্থা করে নিল টিঙ্কু। তারপর আমরা মন্দিরে প্রবেশ করলাম। এর আগেও আমি এই মন্দিরে এসেছি, তবে অন্যজনেরা এই প্রথম। এক অপূর্ব স্থাপত্যকলায় নির্মাণ করা এই মন্দিরটা সকলের কাছে খুব সুন্দর লাগলো। বিভিন্ন জায়গা থেকে আসা একাধিক ধর্মপ্রাণ দর্শনার্থী এসেছে এই প্রাচীন মন্দিরে। সকলেই পূজা দিচ্ছে, আরতি করছে। আমরাও ঘুরে ঘুরে পরিদর্শন করলাম মন্দিরটা। গোল মণ্ডলাকারে নির্মিত এই মন্দিরটা দুটি বৃত্তে রয়েছে। বাইরের বৃত্তে 74টি মন্দির, যাতে এক একটা মন্দিরে কালো ও সাদা শিবলিঙ্গ রয়েছে। ভেতরের বৃত্তে 34টি মন্দির, যাতে সবগুলোই সাদা শিবলিঙ্গ রয়েছে। শিব মন্দিরগুলো এক আধ্যাত্মিক গূঢ়তত্ত্বের অনুকরণে নির্মিত হয়েছে। এই মন্দিরের গূঢ়তত্ত্ব ও ইতিহাস বিশ্লেষণ করব অন্য ভিডিওতে। আজ শুধু বন্ধুদের সাথে ভ্রমণের বিষয়টাই তুলে ধরব। মন্দির ঘিরে রয়েছে সাজানো উদ্যান, তাতে বাহারি গাছ লাগিয়ে মন্দিরের দৃশ্য আরও সুন্দর করে তোলা হয়েছে। বৃত্তাকার 108টি সারি সারি এই শিব মন্দির নির্মিত হয় 1809 খ্রিস্টাব্দে এবং স্থাপনা করেন বর্ধমান রাজ তেজচাঁদ বাহাদুর। বর্ধমান রাজ পরিবার এখানে বহু মন্দির নির্মাণ করে ধর্ম, সংস্কৃতি ও স্থাপত্যকলার ঐতিহ্য রক্ষা করেছে। 108 শিব মন্দিরের উত্তর দিকেই একাধিক মন্দিরে ঘেরা বিস্তীর্ণ ক্ষেত্র রয়েছে। বাংলার টেরাকোটা কাজে সমৃদ্ধ এই সকল মন্দিরগুলো দেখলে চোখ জুড়িয়ে যাবে। যে কোনো ভ্রমণ পিপাসু ইতিহাস অনুসন্ধিৎসু মানুষের কাছে পরম লোভনীয় স্থান এই জায়গাটি। পাশেই আছে বর্ধমান রাজ পরিবারের কালনার আবাসস্থল।
বাংলার টেরাকোটা আশ্চর্য কাজে সমৃদ্ধ হওয়া প্রাচীন এই মন্দিরগুলো পরিদর্শন করে ছবি তুলে আমরা গাড়ি ছাড়লাম কালনা থেকে। আজ আবহাওয়া খুবই সুন্দর, সারাটা দিন আকাশ প্রায় মেঘাচ্ছন্ন, মাঝে মাঝেই বৃষ্টি। ফেরার পথে সোমড়া বাজারে আনন্দময়ী কালী মন্দিরে গেলাম। সোমড়া স্টেশন থেকে 10 মিনিটের পথ। পাশেই মিত্র মুস্তাফির প্রায় ধ্বংসপ্রাপ্ত বিশাল জমিদার বাড়ি। বাড়ির নাম রাধাকুঞ্জ। মৃণাল সেন পরিচালিত স্মিতা পাতিল, ধৃতিমান চট্টোপাধ্যায়, দীপঙ্কর দে, বিপ্লব চট্টোপাধ্যায় অভিনীত বিখ্যাত সিনেমা আকালের সন্ধানের পুরো শুটিং হয়েছিল এখানেই। পাশেই মিত্র মুস্তাফিদের নির্মিত প্রাচীন মা আনন্দময়ীর মন্দির। 25টি চূড়া বিশিষ্ট এই মন্দির বাংলার এক অনন্য নিদর্শন। শোনা যায় এই মন্দির দেখেই নাকি রানী রাসমণি দেবী নির্মাণ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির। আমরা যখন এই মন্দিরের কাছে উপস্থিত হলাম তখন প্রবল বৃষ্টি, তাই বেশি আর সময় ব্যয় না করে মন্দিরের পশ্চিমে এবং জমিদার বাড়ির পাশেই একটা বিশাল পুকুর, পুকুরের পাশে রাস্তাটি দিয়ে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আবার প্রধান সড়কে। এবার আমাদের পেটে টান পড়েছে, মানে খিদে পেয়েছে, তাই বেচা তাড়াতাড়ি হোটেল খুঁজতে লাগলো গাড়ির জানালা দিয়ে চোখ রেখে। ফাঁকা রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলছে, রাস্তায় তেমন পছন্দসই হোটেল পেলাম না। অবশেষে জিরাট স্টেশনের রাস্তায় একটা রেস্টুরেন্ট আমরা থামলাম। বেচা বলল, চ আজ আমরা বিরিয়ানি খাই। মটন বিরিয়ানি ছিল না, তাই চিকেন বিরিয়ানি ও চিকেন কষা নেওয়া হলো। সবাই মিলে গল্প করতে করতে আমাদের পেট পুজো হলো। আমি সচরাচর বিরিয়ানি খাই না বা পছন্দ করি না, তবে আজ খেলাম এবং খুব ভালোই লাগছিল রান্নাটা। তৃপ্তি সহকারে খেলাম। আমি এমনিতে কম খাই, কিন্তু আশ্চর্য হলাম বেচার খাওয়া দেখে। আগাগোড়াই ও খুব খেতে ভালোবাসতো এবং যেখানে সেখানে ভালো খাবার হতো আমায় নিয়ে যেত, কিন্তু আজ একই দেখলাম একেবারে প্রায় খাওয়া ছেড়ে দিয়েছে। যেটুকু না হলে নয় সেইটুকুই, বাড়তি একদমই নয়, বরং প্রয়োজনের থেকেও কম খাচ্ছে। তা অবশ্য শরীরের জন্যে ভালোই, তবে ও খাওয়াতে খুবই ভালোবাসে আর অবশ্যই ভালো ভালো খাবার। বিরিয়ানি খাওয়ার পর আইসক্রিম ছিল, বিলটা সম্পূর্ণই বেচা দিল।
ভালো করে খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠলাম বাড়ির উদ্দেশ্যে। ফেরার সময় বেচা বলল, চল তোদের একটা নামকরা মিষ্টির দোকানে নিয়ে যাব, কিন্তু রাস্তাটা অন্য, অর্থাৎ আমরা ফিরবো আসাম রোড দিয়ে হাকিম সিংয়ের ধাবা হয়ে। আসলে এই ধাবার তরকা ভাইপোর খুবই প্রিয়, তাই যাওয়ার সময় ভাইপো বলেছিল ফেরার সময় হাকিম সিংয়ে গাড়ি দাঁড় করাবো, আর বেচার মিষ্টির দোকান পড়বে লোকাল রাস্তায়, মানে বাঁশবেড়িয়া দিয়ে, তাই আর যাওয়া হলো না। আমরা হাকিম সিংয়ের ধাবায় এসে তরকা ও তন্দুরি রুটি খেলাম। সকলেরই পেট ভর্তি, তাই আর খাওয়া গেল না। হাকিম সিং ছেড়ে অবশেষে আমরা সন্ধ্যার সময় বাড়ি ফিরলাম। আজকের এই ছোট্ট ভ্রমণটি সত্যি একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। আপনারাও যারা দৈনন্দিন জীবনের একঘেয়েমিতে বিরক্ত হয়ে উঠেছেন, অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাদের কাছে আবেদন, এমনইভাবে আগামী দিনে আনন্দের চাবি খুঁজে নিতে বেরিয়ে পড়ুন এখনই। আপনারাও খুঁজে নিন একদিনের ভ্রমণের নির্দিষ্ট স্থান।